Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিক 2025। যে সমস্ত ছাত্রছাত্রী এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, HS exam দিচ্ছ, যাদের ইতিহাস সাবজেক্ট ছিল, যারা ইতিহাস পরীক্ষা দিয়েছিলে, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিও। ইতিহাস পরীক্ষার পরে আজকে ভিডিও করছি। সেটা হচ্ছে, আমি সাজেশন পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে 2024 সালের জুলাই মাসে। 2024 সালের জুলাই মাসে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে মানে সাজেশন তৈরি করেছি এবং সাজেশন আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি 2024-এর জুলাই মাসে। 2024-এর জুলাই মাসে পোস্ট করেছি। আর তোমরা টেস্ট পরীক্ষা দিয়েছো July, August, September, October, November, December, ঠিক আছে? এই নভেম্বর ডিসেম্বর এদিকে তোমরা টেস্ট পরীক্ষা দিয়েছো। তাহলে টেস্ট পরীক্ষার কতটা আগে আমি তোমাদের সাজেশন পোস্ট করেছি। তারপরে তোমরা মার্চের 3 তারিখ থেকে কী দিচ্ছ? অ্যানুয়াল এক্সাম দিচ্ছ, পরীক্ষা, ফাইনাল পরীক্ষা দিচ্ছ। তোমাদের বাংলা, ইংরেজি, ফিলোসফি, ইতিহাস এগুলো হয়েছে। তা ইতিহাস পরীক্ষায় আমার যে সাজেশনটা ছিল 2024 সালের জুলাই মাসে, আমি যে সাজেশনটা পোস্ট করি 2024 সালের জুলাই মাসে, সেই জুলাই মাসের আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এর যে ইতিহাস সাজেশন ছিল, সেই সাজেশন থেকে কোন কোন প্রশ্ন তোমরা 2025 সালের মার্চ মাসে যে পরীক্ষাটা দিলে এই পরীক্ষায় কমন পড়েছে, আমি সেটাই আজকে তোমাদের দেখাবো। এমনকি রিসেন্ট আমি এই অ্যানুয়াল এক্সামের 7-8 দিন আগে আমি একটা আবার শর্টকাট করে একটা সাজেশন তৈরি মানে করেছি, সেটাও ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। সেই সাজেশনে ছিল কি যে HS exam 2025 last minute suggestion, ঠিক আছে, শেষ মুহূর্তের সেরা সাজেশন। এই শেষ মুহূর্তের সেরা সাজেশন, লাস্ট মিনিট সাজেশন, ইতিহাস উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 ইতিহাস সাজেশন, History সাজেশন। সেই সাজেশনে আমি গোনা কয়েকটা কোশ্চেন বলেছিলাম, আরও কম করে বলেছিলাম, সেগুলো থেকে কোন কোন প্রশ্ন পরীক্ষায় এসেছে সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে আমার সাজেশন থেকে কোন কোন প্রশ্ন 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা HS এক্সামে ইতিহাস পরীক্ষায় আমার সাজেশন থেকে কোন কোন প্রশ্ন কমন পড়েছে, মানে কমন এসেছে দেখাচ্ছি। প্রশ্নের মান 8, <clears throat> প্রশ্নের মান 8, 8-এর প্রশ্ন কমন পড়েছে তোমাদের। <clears throat> এই দেখো, আমার সাজেশনের 3 নম্বর প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য। এটা কিন্তু তোমরা এবার পরীক্ষায় কমন পেয়েছো। তার মানে এবছর তোমরা যারা ইতিহাস পরীক্ষা দিয়েছো, <clears throat> মানে 2025-এর মার্চ মাসে, এই কয়েকদিন আগে ইতিহাস পরীক্ষাটা হলো, 2-3 দিন আগে। এই পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছে ইতিহাস পরীক্ষায়, পেশাদারি ইতিহাস বলতে কী বোঝায়, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য। এটা আমার সাজেশনের 3 নম্বর প্রশ্ন ছিল। 1, 2, 3, প্রথম অধ্যায় থেকে সিরিয়াল নাম্বার আমার 3, সিরিয়াল নাম্বার আমার 3, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে, কমন পড়েছে। তাহলে আমার সাজেশন থেকে প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটা এসেছে। <clears throat> কি এসেছে? পেশাদারি ইতিহাস, পেশাদারি ইতিহাসটা কমন পড়েছে। আমি কিন্তু চ্যালেঞ্জ করে বলছিলাম যে পেশাদারি ইতিহাস, মিথ লিজেন্ড, হ্যাঁ, আর পৌরাণিক কাহিনী, তিনটার মধ্যে একটা আসবেই। তোমরা কিন্তু পেশাদারি ইতিহাস কমন পেয়েছো, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় থেকে আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলেছিলাম পরীক্ষার আগে যে আমি দ্বিতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন বলছি, আমার লাস্ট মিনিট <clears throat> শেষ মুহূর্তে সেরা সাজেশন থেকে দুটো প্রশ্ন বলেছিলাম দ্বিতীয় অধ্যায় থেকে। এক বলেছিলাম মার্কেন্টাইল মূলধন বলতে কি বোঝায়, এই মতবাদের প্রধান বক্তব্যগুলি উল্লেখ করো। আরেকটা বলেছিলাম তোমাদের সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতাবাদের প্রসারে হবসন লেনিনের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করো। তোমরা কিন্তু এখান থেকে মার্কেন্টাইল মূলধনটা পেয়েছো, মার্কেন্টাইল মূলধনটা পেয়েছো, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু কমন পড়েছে। এরপরে তাহলে দুটো থেকে কমন পড়ে গেল। <clears throat> এরপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের আমার সাজেশনের 1 নম্বর যে প্রশ্নটা, আমার সাজেশনের 1 নম্বর প্রশ্ন, পলাশী ও বক্সার যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা। আমি বলেছিলাম যে পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা এবং সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের বিরোধের কারণ, এই দুটোর মধ্যে একটা কিন্তু আসার চান্স রয়েছে। কিন্তু তোমাদের কি এসছে? আমার সাজেশন থেকে 1 নম্বর কোশ্চেনটা কমন পড়েছে তৃতীয় অধ্যায়ের ইতিহাস, তৃতীয় অধ্যায়ের 1 নম্বর, মানে আমার সিরিয়াল নাম্বার 1, আমার সাজেশনের 1 নম্বর কোশ্চেন আমি যেটা সাজেশনে করেছি, পলাশী ও বক্সার যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা, এটা তোমাদের পরীক্ষায় কমন পেয়েছো, <clears throat> এটা এসছে, ঠিক আছে। আরও একটা এসছে তোমাদের ক্যান্টন বাণিজ্য, এটা আমি তোমাদের এবার বলিনি, ক্যান্টন বাণিজ্য এসে। যাই হোক, ক্যান্টন বাণিজ্য এলেও তোমরা কিন্তু পলাশী ও বক্সার যুদ্ধের ফলাফলটা পেয়েছো, কমন পেয়েছো। তাহলে প্রথম অধ্যায় থেকে কমন পড়েছে পেশাদারি অপেশাদারি, দ্বিতীয় অধ্যায় থেকে কমন পড়েছে মার্কেন্টাইল মূলধন, তৃতীয় অধ্যায় থেকে কমন পড়েছে পলাশী যুদ্ধ ও বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা, এটা কমন পড়েছে। 4টা 5টা লিখতে হয়, দেখো কমন পড়ে গেল তোমাদের। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কমন পড়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলছিলাম এবার ভারতের সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান, এটা চলে এসেছে। ভারতের সমাজ সংস্কারক হিসেবে <clears throat> রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। কেননা আমি এ কথা উল্লেখ করেছিলাম এর আগে ভিডিওতে যে লজিক, যুক্তিটা কোথায়, গতবার এসেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এবার আসবে রাজা রামমোহন রায়। আমি এই কথাই বলেছিলাম তোমাদের ফাইনাল পরীক্ষার 7-8 দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করি, সেখানে বলেছিলাম যে গতবার 2024-এ এসেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এবার কিন্তু তোমাদের আসবে রাজা রামমোহন রায়, এটাই যুক্তি বলেছিলাম। এবার তোমরা রাজা রামমোহন রায় কমন পেয়েছো। চতুর্থ অধ্যায় আমার সাজেশনের সিরিয়াল নাম্বার 3, সিরিয়াল নাম্বার 3।
আমার সাজেশনের সিরিয়াল নাম্বার 3 রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় গ্যারান্টি ছিল, চলে এসেছে পরীক্ষায়, কমন পেয়েছো। এবার পঞ্চম অধ্যায় থেকে আমার সাজেশনের 1 নম্বর যেটা প্রশ্ন, 1 নম্বর আমার সাজেশনের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো, এটা চলে আসছে। তাহলে পঞ্চম অধ্যায়ের আমার সাজেশন থেকে সিরিয়াল নাম্বার 1, সিরিয়াল নাম্বার 1 মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, এটা চলে আসছে, এটা চলে আসছে, এটা কমন পেয়েছো তোমরা। আর কি কমন পেয়েছো? আরেকটা এসছে এই অধ্যায় থেকেই তোমাদের, এই যে 50-এর মন্বন্তর, যেটা বাংলার 50-এর মন্বন্তরের কারণ ও ভয়াবহতার পরিচয়, হ্যাঁ এটা 1943 সাল দিয়ে এসেছিল এই যে কোশ্চেনটা, ঠিক আছে, দুর্ভিক্ষের কারণ। দুটা কমন পেয়েছো পঞ্চম অধ্যায় থেকে, দুটো প্রশ্ন কমন পেয়েছো। এবার ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে আমার সাজেশনের 1 নম্বর প্রশ্ন, তোমাদের যুক্তি দিয়ে বুঝিয়েছিলাম যে এবছর হয় নেতাজি সুভাষচন্দ্র বসু অথবা ভারত ছাড়ো আন্দোলন আসবে। তোমরা পরীক্ষার হলে গিয়ে দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু। তাহলে কিন্তু আমার সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, আমি চ্যালেঞ্জ করে দুটো কোশ্চেন দিয়েছিলাম। কি বলেছিলাম? যে আমার সাধারণ এইভাবে কেউ গুরুত্ব দিয়ে বলতে পারবে না, আমি যেভাবে জোর গলায় বলি যে এবছর নেতাজি সুভাষচন্দ্র বসু অথবা ভারত ছাড়ো আন্দোলন দুটোর মধ্যে একটা আসবে। আমি লাস্ট মিনিট সাজেশনে এই কথাটা বলেছিলাম, লাস্ট মিনিট পরীক্ষার <clears throat> last মুহূর্তে মানে শেষ মুহূর্তের সেরা সাজেশনে বলেছিলাম যে ভারত ছাড়ো আন্দোলন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু দুটো পড়বে, একটা কমন পাবে। এও বলেছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে প্রশ্ন হলে ভারত ছাড়ো আসবে না, ভারত ছাড়ো আসলে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রশ্নটা আসবে না। তোমাদের আমার সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের 1 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান, এটা তোমাদের চলে আসছে। ষষ্ঠ অধ্যায়ে আমার সাজেশনের সিরিয়াল নাম্বার 1 পরীক্ষায় চলে আসছে। তারপরে <clears throat> এরপরে কি আসছে দেখো, এরপরে যেটা আসছে সপ্তম অধ্যায় থেকে এবার তোমাদের আবার দিয়েছে কিউবা ক্ষেপণাস্ত্র সংকট। এটা আমি বলিনি, কিউবা ক্ষেপণাস্ত্র সংকটটা আমি বলিনি। ষষ্ঠ অধ্যায় থেকে আমি বলেছিলাম যে কোরীয় সংকট, বার্লিন এবং সুয়েজ সংকট, তিনটা বলেছিলাম, তিনটা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এবারও দিয়েছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট। যদি এটা গতবার মনে হয় এসেছিল, এই কোশ্চেনটা রিপিট হয়েছে, ঠিক আছে, এই তো প্রশ্ন। <clears throat> এরপরে অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন এসেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। আর আমি প্রশ্নটা দিয়েছিলাম স্বাধীন বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা। আমি প্রশ্নটা এইভাবে দিয়ে বলেছিলাম যে পরীক্ষা কিন্তু আসবে, ঠিক আছে, পরীক্ষাটা ঘুরিয়ে দিয়েছে। কি বলছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও এবং এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল, এইভাবে প্রশ্নটা ঘুরিয়ে এসেছে। আর আমি তোমাদের সাজেশনে দিয়েছি স্বাধীন বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা।
ওইটাই মুক্তিযুদ্ধের পরিচয় যেটা, ঠিক আছে? <clears throat> তাহলে এই যে প্রশ্ন পরীক্ষায় চলে এসছে আমার সাজেশন থেকে, তোমরা 5টাই কমন পেয়েছো। আমি বলেছিলাম যে 8 নম্বরের প্রশ্ন পরীক্ষাতে 8টা থাকবে, 5টা লিখতে হবে, এবং যে 5টা লিখতে হবে 5টাই আমার সাজেশন থেকে কমন পড়বে। আমি কথাটা বলেছিলাম, আমি কিন্তু মিলিয়ে দিলাম। আমি বলেছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসু অথবা ভারত ছাড়ো আন্দোলন একটা আসবে, নেতাজি সুভাষচন্দ্র বসু এসছে। আমি বলেছিলাম <clears throat> এবার রাজা রামমোহন রায় ভেরি ইম্পর্টেন্ট, রাজা রামমোহন রায় চলে এসছে। <clears throat> আমি এও বলেছিলাম যে এবার পেশাদারি আন্দোলনটা ইম্পর্টেন্ট, পেশাদারি আন্দোলন, পেশাদারি ইতিহাসটা চলে এসছে, পেশাদারি ইতিহাস, পেশাদারি এবং অপেশাদারি ইতিহাসটা চলে এসছে। আমি এও বলেছিলাম তোমাদের যে এবার কিন্তু এটা স্বাধীন বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা, এই প্রশ্নটা একটু ঘুরিয়ে অন্যভাবে এসছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয়, ঠিক আছে, এটা চলে এসছে। তারপরে আমি তোমাদের বলেছিলাম মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, এটাও চলে এসছে। বলেছিলাম পলাশী ও বক্সার যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা, এটাও কমন পেয়েছো। বলেছিলাম মার্কেন্টাইল মূলধন, এটাও কমন পেয়েছো। তোমরা 8-এর সব কটাই কমন পেয়েছো। এমনকি <clears throat> 8-এর এমনকি এসএকিউ যেগুলো সেগুলোও তোমাদের কমন পড়েছে, এসএকিউগুলোও কমন পেয়ে পড়েছে আমার সাজেশন থেকে। এসএকিউ লগ্নি পুঁজি, নতুন বিশ্ব, দস্তক, কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন, ভাস্কো দা গামা কবে ভারতবর্ষে আসেন, চীনের মুক্তোদ্ধার নীতি, তারপরে শত দিবসের সংস্কার মানে 100 দিবসের সংস্কার, নববঙ্গ নামে কারা পরিচিত, দিকু কাদের বলা হয়, কে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত, হোচিমিন কে ছিলেন, ঠিক আছে, কবে কোথায় নৌ বিদ্রোহের সূচনা হয়, ট্রুমান নীতি বলতে কী বোঝো, মার্শাল পরিকল্পনা কি, এগুলো সব আমার সাজেশনে ছিল। এসএকিউ প্রশ্নের মান 1, তোমরা এগুলোও কমন পেয়েছো, ঠিক আছে। আমার সাজেশন সেরা সাজেশন, নাম্বার 1 সাজেশন, এবং আমি সবার আগে সাজেশন করে থাকি, সাজেশন পোস্ট করে থাকি, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এরপরে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা আছে, আমার সাজেশন মতো পড়াশোনা করো, আশা করি সবার পরীক্ষা ভালো হবে, ঠিক আছে, রাখছি। তাহলে এই প্রশ্নগুলো কমন পেয়েছো তোমরা। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে।